হ্যাঁ, হ্যালো। আরে ঠিকই, এই যে এখন বর্তমানে ডিগির পাড়ে।
হ্যাঁ রে।
কথা বলতেছি আমি তোমার লগে।
বৌদি যে তোর গত নাই এখন, কি হইবে?
হ্যালো। এটা কিন্তু ভিডিও চলেছে, আও বাও কিছু কর। হ্যাঁ, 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 আনছু। তনু টনু সবারই ছবি তুলছু, তোর গোষ্ঠীর যত লোক আছে সব। আমি একাই তুলছি, সেই ভিডিওটা তোকে আমি দেখাবো। একা ঠিক টাইম মতন যেটা তুলছি সেটাও দেখাবো। এই যে ডিগির পাড়ে এখন কয়টা বাজে খেয়াল তো, কয়টা বাজে এখন? এই যে 5টা, এখন বাজে 5টা। এই 5টার সময় যখন তুমি দেখবা তখনই কইবে যে এখন 5টা বাজে, ডিগির পাড়েতে বসিয়ে তুলেছি। তো ঠিক আছে, এখন রাখো, হয়ে গেছে নাকি? এখন গা পাও ধুবো, ভাত ভুত খাবো, তারপর ভাতিজা যদি না যায় তাহলে যাবো না, আর যদি যায় তাহলে যাবো। ভাতিজা যদি যায় ঢাকা, হয়তো আমাকে কইছে যাবো, যদি আজ না যায় তাহলে কিন্তু আজ যাবো না, কাল যাবো। হ্যাঁ। আচ্ছা, তা ঠিক আছে, এই পর্যন্ত ইতি। আজকের মতো মোবাইলটা কাটো এখনকার মতো, পরবর্তী দেখি। এখন এখানে ডিগির পাড়ে একটু ছবি টবি তুলতেছি তো, ওই বন্ধু বান্ধব, ওই ভাতিজার নাম আছে সাহেব। আচ্ছা ঠিক আছে, মানে এই যে মোবাইলে সেভ করা আছে দেখি বাহাদুরি মারাছি। হ্যাঁ, হ্যালো, দিছে কাটটা। এখন আর কোনো নাই, এখন মোবাইল কাটি দিছে, এখন ফ্রিভাবে আমি আছি।